Hey guys, welcome back to our channel Altra Life. তো আজকে কালকে সরস্বতী পূজো, তার জন্য আমরা প্রিপারেশন প্রায় শুরু করে দিয়েছি। ঠাকুর ঠাকুর কেনা হয়ে গেছে, ঠাকুর কালকে দেখাবো। এখন আমি খাচ্ছি এই ইউনিবিকের এই কেকটা, এই যে কেকটা এখন বের করে নিয়েছি। এই যে এটা পুরো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, পুরো একদম টাইট হয়ে আছে। তো যাই হোক, এবার আমরা খুব ছোটো করেই সরস্বতী পুজোটা করবো। তো দেখাই রিয়া এখন কি করছে, চলো দেখি।
এই যে
হাতের ওটা দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, কালো দাগটা।
লেগেছে, কি করবো বল?
কি করছিস?
এই যে ঠাকুরের কালকে পুজো, যেটুকু পাচ্ছি টুকিটাকি ডেকোরেশন করার চেষ্টা করছি,
এই যে দেখো তোমরা, এই যে সুন্দর ডেকোরেশনও করছে।
ডেকোরেশন করছি। আর তার সাথে
ওগুলো কি এনেছিস? ফল এনেছিস নাকি?
তো ফল ফুল,
আর শুধু এবার ফল আর মিষ্টি দিয়েই হবে নাকি?
এবার ফল মিষ্টি দিয়ে হবে, এবার বেশি কিছু হচ্ছে না, কারণ সময় পাইনি।
এদিকে ঘোর, গাইস তো দেখতেই পাচ্ছে না,
কারণ এবার সময় পাচ্ছি না, তো যেটুকু পাচ্ছি সেটুকুর মধ্যে করার চেষ্টা করছি। অন্যবার খুব ডেকোরেশন টেকোরেশন করি, আর 2019 থেকে আমি সরস্বতী পুজোটা করি।
এই যে আমাদের পুরনো সরস্বতী ঠাকুর, আর এই যে
প্রত্যেক বছর। হ্যাঁ, প্রত্যেক বছর থাকে। বছর আবার যখন সরস্বতী পুজো আসে তখন পুরোনোটা ভাসান দিয়ে এটা আবার থেকে যাবে এটা, কিন্তু এবার ভাবছি যে এটা এবছর ভাসান দিয়ে দেবো। এখন ঠিক নেই কি করব দেখি, লাস্টে মন চেঞ্জও হতে পারে, কোনো ঠিক নেই।
এখন প্রিপারেশন নিচ্ছে রিয়া, তাকা একটু তো ব্যস্ত।
এরপর এই যে সেদিন গেছে, এটা এনেছিলাম
ঠাকুর এই যে রেখেছি আমরা, এটা ঠাকুরের জন্য কিনেছে রিয়া হস্তশিল্প মেলা থেকে, মানে সৃষ্টিশ্রী মেলা থেকে।
কালকে।
যাই হোক, প্রিপারেশনের পরে তোমাদেরকে দেখানো হবে কেমন কি লাগছে। পুজো আমাদের এই পুরোহিতই করবে, আমি মহিলা পুরোহিত দিয়েই বাড়িতে পুজো করাই, তাই না? টাকা বেঁচে যায়। যাই হোক, ঠিক আছে, তো দেখা যাক, সঙ্গে থাকো তোমরা।
এই যে সেই ল্যাম্প শেডটা ভাল লাগছে দেখতে। হ্যাঁ, ঠাকুরটাকে। কালকে পুজো, কিন্তু আজ যেহেতু আমরা ঠাকুর পেতে ফেলেছি, তো সেই জন্য আমি সন্ধেবেলায় ধূপ ধুনোটা দেখাচ্ছি। ধুনো এখন জ্বালাবো না, কালকে জ্বালাবো। আজকে এই ধূপটা দেখাচ্ছি, মোমবাতি জ্বালাবো।
এইটা একটা কি ডেলি ফানের মতন বেরিয়েছে।
এরকম তো, এরকম ব্যাকা করে তো।
এটা দেখ, একটা কি একটা ডেলি ফানের কি বেরিয়েছে। এর আগে যেরকম লাভ বাইট ছিল, তারপরে আরেকটা কি খেতাম, জিগি জিগি ছিল, লাভ বাইট ছিল, এখন আবার এটাও 20 টাকাই দাম, ওগুলোও 20 টাকাই ছিল।
জি।
দেখলাম এই ডেলি ফান হার্ট শেপ,
ও পুরো ইয়ের মতো, রেড ভেলভেটের মতো।
রেড ভেলভেটের মতো না, খেয়ে দেখি। হুম হুম একদম না কীরকম বাটারি টেস্ট, আর মনে হচ্ছে একদম টাটকা, হেভি লাগছে। খেয়ে দেখ, কাশি হচ্ছে খুব।
হুম
কি সুন্দর একটা বাটারি টেস্ট না, ভালো একটা বাটারি টেস্ট।
হুম দারুণ।
কি রে, খেয়ে নিলি তো সবটা দারুণ দারুণ করতে করতে।
আর ভেতরেটা কি একটা আছে, ক্রিম।
ওটা ভালো লাগছে? White.
খারাপ লাগে, ভালো লাগে।
Hello everyone, welcome back to our channel Altra Life. কালকে রাতে যদিও ইন্ট্রো দিয়ে দিয়েছে দেবো, আমি সকালে একটুখানি দিয়ে দিলাম। তো আর সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কাজে লেগে গেছি। কালকে ঘুমাতে ঘুমাতে আমাদের 1টা 1:30 বেজে গেছে বলে আজ উঠতেও 9টা হয়ে গেছে। সকালে উঠে কাপড় টাপড় টুকিটাকি কিছু কেচেছি, এখনও অনেক কিছু বাকি আছে। আর দেবো এখানে রান্নার প্রিপারেশন করছে। আমরা একটুখানি বেরোবো বাইরে, কিছু নেওয়ার আছে, তো সেই বাজারে যাব, সেই জিনিসগুলো নিয়ে আসবো, দিয়ে তারপরে বাকি কাজকর্ম সারবো। তো আজকের গোটা দিনের ব্লগে কী করছি না করছি সমস্ত কিছু দেখতে থাকো, পুজোও তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এখন আমরা এসছি একটুখানি বাইরে, ঠাকুর দেখতে না, কিছু কেনাকাটি করার ছিল, সেটার জন্য এসছি। কেনাকাটি করে বাড়ি যাব, তারপরে পুজো দেব। তো দেবো এখন গেছে একটা বিস্কুট টিস্কুট কিছু কিনতে, দেখি ও কখন কি আসছে না আসছে, অপেক্ষা করছি আমি। পেয়েছিস বিস্কিট?
কি করছিস?
রান্না বান্নার ব্যবস্থা, আজ বিকেলবেলায় বিয়ে বাড়ি আছে, আর তার সাথে সরস্বতী পুজোও আছে।
এই আমরা এরকম ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি নি।
ফার্স্ট টাইম বিয়ে বাড়ি যাইনি এর আগে কোনোদিনও।
না, আমাদের জাস্ট ভালো লাগে না কোনো বিয়ে বাড়ি। আমরা এমনিতেই কোনো বিয়ে বাড়িতে যাই না,
আমরা এমনিতে কোনো বিয়ে বাড়িতে যাই না, বাট এটা যেহেতু আমাদের বাড়ির সামনে সেই জন্য আমরা যাচ্ছি ভেবে।
ভেবে দে,
তাও এখনো শিওর না আমরা যাবো কিনা। তো আজকে বেশি কিছু করছি না, কারণ পুজো টুজো আছে, কাপড় টাপড় কাচার আছে। এই সেদ্ধ ভাত এখন বসাবো, এখন ফেনা ভাত খাবো দুজনে মিলে। আর দুপুরে
কারণ আজকে আমাদের নিরামিষ। আর এইখানে ফেনা ভাত বসিয়েছি, আর হচ্ছে পুজোর পরে তারপরে মাছ খেতে হবে নাকি?
পুজোর পর মাছ খাবো। তো
মাছ খেতে হবে, এটা আমিষ খেতে হবে।
নিরামিষ খেতে হয়, তো আমার বাড়িতে না, ওর বাড়ির নিয়ম অনুযায়ী খেতে হয়। যাই হোক, আমিও খাবো। তো আলু সিদ্ধ, আলু ভাজা, না চিকেন খাওয়া যাবে না,
আমরা ভেবেছিলাম আজকে চিকেন খাবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে চিকেনের দোকানগুলো আজকে প্রায়ই বন্ধ।
বন্ধ। আর যে যে দোকানগুলো খোলা ছিল আমরা সব দোকানে চিকেন খাই না, কি স্পেসিফিক দোকানে খাই। তো এখন ডাল, এই যে ডাল এখানে ভেজানো আছে, ডাল সেদ্ধ হবে, আলু কাটা আছে, আলু ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ খুব আষ্টে গন্ধ বেরোয়।
আমি এখন স্নান করতে যাব,
এই যে আলু কাটা আছে।
তারপরে এসে পুজো করবো, তোমাদের দেখাচ্ছি পুজোটা। খেয়ে দে এখন আমরা দুজনে মিলে বসেছি রোদে প্রসাদ খেতে। এই যে দুজনে প্রসাদ নিয়ে বসে গেছি, প্রসাদটা খাবো এখন। হুম
কুলটা মিষ্টি নাকি?
হুম
ও
আমি না কালকে কুল কিনতে গিয়ে ভুল করে সরস্বতী পুজোর আগের দিনই একটা কুল খেয়ে ফেলি।
কোনো ব্যাপার না।
খেয়ে নে।
এই কুলটা কেমন মিষ্টি। এই যে লাল কুল।
খুব মিষ্টি, খেয়ে নে। আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। তো আমি রেডি হয়ে গেছি, দেবো এখানে রেডি
অলমোস্ট।
অলমোস্ট জাস্ট একটু টাচ আপ করে বেরিয়ে যাব বিয়ে বাড়িতে।
জ্যাকেটটা পরবো, চলে যাবো।
তো ওখানে গিয়ে যেটুকু ভিডিও নিতে পারবো তোমাদের সাথে দেখাবো। এই আমরা যাই, এই তাকাও, এই তুমি আমার ভিডিওতে কিছু বলো।
খুব এনজয় করছি, ভালো লাগছে। এরপর খেতে যাব, দেখা যাক কি হয়।
এই একটু টাটা করো আমার ব্লগে।
হ্যাঁ, একটা ভিডিও কর।
এই ভিডিও করছি, এই ব্লগ করছি, তাকাও সবাই, টাটা করো। এই কাকা একটু হাসো, কেমন খেলে?
চলো এবার খাবার দিকে এগোই আমরা।
এরা সব ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করব। এই চলো চলো, এই সবাই টাটা করছে যতবার। ও কাকা টাটা করো। এই তুমি আসোনি, ভিডিও হচ্ছে, চলো। এটা কে? দাঁড়াও,
কোনো বলার কিছু নেই আমার।
স্পিচলেস। এটা মেনু কার্ড। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, পান নিয়ে বসেছি। কি রে কেমন খেলি?
নাইস নাইস।
মুন্নি এখনো খাচ্ছে।
মুন্ডি পাত পুরো ফাঁকা।
এই যে চাবির রিং, মুন্নিদি সব খেয়ে নিয়েছে, সব সব শেষ ওর। কেমন খেলে আমার বিয়েতে? আমাদের খাওয়া দাওয়া ডান, দেখা এই যে নিয়ে নিয়েছে। এরপর বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে জাস্ট খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের ব্লগটার না সরি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, বাড়ি গিয়ে ড্রেস ফ্রেস খুলে জাস্ট শুয়ে পড়বো।
আবার কি খাবি তুই? না এবারে ঘুরতে যাবো না?
তো না আর কোথাও ঘুরতে যাবো না। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে please do like, share and comment and subscribe. তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। টাটা টাটা টাটা।